নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, সম্প্রতি একটি সমীক্ষায় ভারতের জনসংখ্যার তারতম্যের বিষয়ে, ভারতের জনসংখ্যার পরিবর্তনের বিষয়ে গত ৬৫ বছরে একটি ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। দর্শক, সেই সমীক্ষায় বলা হয়েছে যে হু হু করে ভারতে বেড়েছে মুসলিম জনসংখ্যা এবং কমেছে হিন্দু। এই রিপোর্টটি পেশ করে একথা জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রীর ইকোনমিক অ্যাডভাইজারি কাউন্সিল। ১৯৫০ সাল থেকে ২০১৫ সালের মধ্যে এই জনসংখ্যার অদল বদল ঘটেছে ভারতে। বৃদ্ধি পেয়েছে খ্রিস্টান, বৌদ্ধ এবং শিখ জনসংখ্যাও। যদিও জৈন এবং পার্সিদের সংখ্যা অনেকটাই কমেছে এই দেশে। ১৯৫০ থেকে ২০১৫ সালের মধ্যে ভারতে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে ৪৩.১৫%, খ্রিস্টান জনসংখ্যা বেড়েছে ৫.৩৮%, শিখ জনসংখ্যা বেড়েছে ৬.৫৮%, বৌদ্ধ জনসংখ্যাও আগের তুলনায় সামান্য বেড়েছে ভারতে। এদিকে ১৯৫০ সালে ভারতে হিন্দু জনসংখ্যা ছিল ৮৪%, যা পরবর্তীতে ২০১৫ সালে এসে কমে দাঁড়িয়েছে ৭৮%। সেখানে এই ৬৫ বছরের মধ্যে মুসলিম জনসংখ্যা ৯.৮৪% থেকে বেড়ে দাঁড়িয়েছে ১৪.০৯%। এই সমীক্ষাতে দেখা গিয়েছে মায়ানমারে ১০% কমেছে সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা। তারপরেই তালিকায় রয়েছে ভারত। ভারত ছাড়া নেপালেও সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা কমেছে ৩.৬%। চলতি মে মাসে প্রধানমন্ত্রীর ইকোনমিক অ্যাডভাইজরি কাউন্সিল এই সমীক্ষা রিপোর্টটি পেশ করেছে। ১৬৭টি দেশের সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যার তুলনা টেনে এই রিপোর্ট প্রকাশিত হয়েছে। গবেষকরা বলছেন, বিশ্বের অন্যান্য রাষ্ট্রের তুলনায় সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা ভারতে ধারাবাহিকভাবে কমেছে। গবেষকরা আরও বলেন, এই রিপোর্ট প্রমাণ করছে যে ভারতে সংখ্যালঘুরা কেবলমাত্র সুরক্ষিতই নয়, বরং সংখ্যার হারে ক্রমবর্ধমান, তারা দিন দিন বাড়ছে। এদিকে ভারতের ঠিক উল্টো পরিস্থিতি পাকিস্তান এবং Bangladesh এ। এই গবেষণার সহকারী অধ্যাপক শমীক রবি, আব্রাহাম হোজে এবং অপূর্ব কুমার মিশ্র বলেন, পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের সংখ্যা বেড়েছে 10%। 1971 সালে পাকিস্তান ভাগ হয়ে Bangladesh তৈরি হওয়ার পরও এই 65 বছরের মধ্যে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। ভারতের পূর্ব দিকের পড়শি দেশ মায়ানমারে সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা সবচেয়ে বেশি কমেছে। 1950 থেকে 2015 সাল পর্যন্ত 65 বছরে সেখানকার সংখ্যা থেরাবাদা বৌদ্ধদের জনসংখ্যা কমেছে 10%। ভারত এবং মিয়ানমার ছাড়া নেপালে সংখ্যাগরিষ্ঠ হিন্দু জনসংখ্যা কমেছে মোট 3.6%। মালদ্বীপে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের সংখ্যা কমেছে 1.47%। যদিও ভারতের অপর দুই পড়শি দেশ ভুটান এবং শ্রীলঙ্কায় যথাক্রমে 17.6% এবং 5.25% সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। গবেষণা রিপোর্টে উল্লেখ করা হয়েছে, বিশ্বব্যাপী সংখ্যালঘু জনসংখ্যা বৃদ্ধি প্রমাণ করছে অধিকাংশ দেশে তাদের জন্য সুরক্ষিত পরিবেশ রয়েছে, তাদের জন্য আনা নানা প্রকল্প সুফল আনছে, যা এতদিন বিশ্বে কার্যত নজিরবিহীন ছিল। আবার বিশ্বব্যাপী জনসংখ্যার হার বদলানোর নিরিখে ভারতের হিন্দু মুসলিম অনুপাত বিশেষভাবে নজর কাড়ছে। দর্শক, এই যে বিশেষভাবে নজর কাড়ছে, আপনারা দেখুন যে হিন্দুর যেই ভাগ, ন্যাশনাল পপুলেশনের মধ্যে হিন্দু জনসংখ্যার ভাগ দিনকে দিন কমছে, অর্থাৎ মেজরিটি, ইন্ডিয়াতে মেজরিটির সংখ্যা কমছে। কিন্তু Bangladesh এবং পাকিস্তানে কিন্তু উল্টা, মেজরিটির সংখ্যা বাড়ছে। কি কারণে? অনেকেই বলবেন যে Bangladesh এবং পাকিস্তান থেকে সংখ্যালঘুরা দেশ ত্যাগ করেছে। দেশ ত্যাগ করে কোথায় গেছে? ভারতে এসেছে। তাহলে ভারতের হিন্দুর জনসংখ্যা কমছে কেন? এটা যেইভাবেই দেখানো যাক না কেন, এইখানে একটা পরিকল্পিত একটা ওই মেজরিটেরিয়ান ড্রিম, যে আমরা মানে জনসংখ্যার বৃদ্ধি করার যে একটা আকাঙ্ক্ষা, একটা পরিকল্পনা একটা গ্রুপের মধ্যে রয়েছে, এবং সেই গ্রুপটা Muslim group, sorry to say that, যে তাদের উদ্দেশ্য হলো যে তারা মানে সামহাও মানে জনসংখ্যা বাড়াতে বদ্ধ পরিকর। অনেকেই আর্গুমেন্ট করবে যে ও এই সংখ্যার কমতির কারণ হইল যে এইগুলি হিন্দুরা ধর্মান্তরিত হচ্ছে। তো হিন্দুরা ধর্মান্তরিত হচ্ছে এমন যেই দেশগুলি যেখানে নেপালে মনে করেন, সেইখানে হিন্দুর সংখ্যা কমবে কেমন? সেইখানে তো সেই লাভ জিহাদের বিষয়টা সেইভাবে নাই Bangladesh বা ভারতের মতো, তাহলে কেন কমবে? তো আর সেটা কত শতাংশ, কয়জন মানুষ ধর্মান্তরিত হচ্ছে?
রিভার্স ধর্মান্তরিত কি হচ্ছে না? ভারতে কি মুসলমান থেকে হিন্দু হচ্ছে না? খ্রিস্টান থেকে হিন্দু হচ্ছে না? হচ্ছে না, হচ্ছে। সো এই ধর্মান্তরিত হবার যে আর্গুমেন্টটা, এটা ধোপে টিকে না। যেই আর্গুমেন্টটা সেটা হলো স্রেফ জনসংখ্যা লাগামহীন বৃদ্ধি, যে জন্মহার, একটা গ্রুপের জন্মহার লাগামহীনভাবে বৃদ্ধি পাচ্ছে। আবার আমরা মাঝে মাঝে শুনি যে বিভিন্ন পশ্চিমা দেশগুলির পত্রপত্রিকায়ও বলছে, মাঝে মধ্যে প্রায়ই দেখি যখন তারা এই ডিবেটে আসে তখন তারা তুলে ধরে যে ভারতের মুসলিম জন্মের হার কমছে। তারা কিন্তু সেই দেখায় না যে রিলেটিভ টু what, তারা একটা অ্যাবস্ট্রাক্ট একটা নাম্বার সেইখানে ছুড়ে দেয় যে এই মুসলিম জনসংখ্যার বৃদ্ধির হার বাড়ছে, এই কথা ধোপে টিকে না, আসলে তাদের জনসংখ্যা বা জন্মহারও কমছে। তো সেটা তারা সেইভাবে বলে যে ২০ বছর আগে মুসলমানদের পার ক্যাপিটা ৪ জন করে বাচ্চা ছিল, এখন তাদের বাচ্চা আছে ২.৫টা করে। কিন্তু তারা বলছে না যে সেই এত বছর আগে, ২০ বছর আগে যদি হিন্দুদের পার ক্যাপিটা বাচ্চা যদি থেকে থাকে ২টা করে, এখন সেটা ১টা করে। মানে সেই গল্পটা তারা বলে না, সেই কম্প্যারিজনটা দিচ্ছে না। তো মানে কনসিস্টেন্টলি যে মুসলিম পপুলেশন, মুসলিম যেই পপুলেশন গ্রোথ, মুসলিম যেই বার্থ রেট, এটা যে অন্যান্য যেই হারে অন্য পপুলেশন গ্রুপের এই জন্মহার কমে, সেই হারে কিন্তু মুসলিম পপুলেশন গ্রুপের জন্মহার কমছে না। এটা নানান কারণে চাপের মুখে হয়তো মুসলিমরা বা প্রতিনিয়ত যে ইকোনমিক একটা সিচুয়েশনের মুখোমুখি হয়ে, আপনারা জানেন যে বাচ্চা লালন পালন করা একটা দুর্বোধ্য ব্যাপার, মানুষের শিক্ষা দীক্ষায় উন্নতি হচ্ছে এবং তারা বুঝতেছে যে শুধু ধর্মের কারণে শুধু আমাদেরকে এই ওভারটেক করতে হবে, মানে জনসংখ্যা ওয়াইজ, সেই জায়গা থেকে অনেক শিক্ষিত মানুষ সরে আসতেছে যে না, আমি যাকে সামাল দিতে পারবো, আমার বাচ্চা কাচ্চারা যাতে ভালোভাবে বেড়ে ওঠে আমি সেইটাই করব। এবং মুসলিমরাও সেই অনেকেই যারা শিক্ষিত আর কি, যারা সচেতন, তারা সেই পথে যাচ্ছে। কিন্তু অধিকাংশই তাদের যেই সচেতনতাটা মানে সেইভাবে তাদের মধ্যে যাচ্ছে না। শিক্ষার এইখানে বড় একটা অভাব আছে। এবং তারপরে মাদ্রাসা বা স্থানীয় হুজুরদের, ইমামদের যেই প্রভাব সমাজের উপর, হ্যাঁ, যে তারা আল্লাহর আইন দেশে কায়েম করা হয়নি ঠিকই, কিন্তু তারা সমাজে সেই জিনিসটা কায়েম করতে পেরেছে, যে বোঝাতে পেরেছে মহিলাদেরকে, বিশেষ করে তাদের মগজ দোলাই করতে পেরেছে যে এই তুমি কোনো ধরনের কন্ট্রাসেপটিভ ব্যবহার করবা না, কোনো ধরনের জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা নিলে এটা মানে আল্লাহর আইনের অশ্রদ্ধা হবে, মানে এই জিনিসটা বা ধর্মীয় বিধানের সাথে সাংঘর্ষিক হবে, এই জিনিসগুলি তারা বোঝাতে সক্ষম হয়েছে। তো আমরা দেখছি ইয়াস, মুসলিম জন্মহার আগের তুলনায় এখন কমছে, কিন্তু তারপরেও অন্যান্য ধর্মভুক্ত গ্রুপগুলির থেকে তাদের জন্মহারটা বলা চলে যে দ্বিগুণই এখনো, মানে সেই কম্পারিজন লেভেলটা এখনো তাদের হাই অলওয়েজ। মানে এখন এইটা কিন্তু এই ট্রেন্ডটা সারা পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে আপনারা যদি দেখেন যে ইমানের বিষয়টাও যদি দেখেন, কাউকে যদি জিজ্ঞেস করে যে how religious you আর, আপনি খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, জৈন, তাদের কাছ থেকে হয়তো আপনি বলবেন যে আমি okay, I am like 60% religious, আমি তেমন একটা না। কিন্তু আপনি যদি সেই প্রশ্নটাই মুসলিম কমিউনিটিতে বলেন, তারা বলবে যে আমি 90% রিলিজিয়াস, যে আমি 90% এই বিধানগুলি মানতে চেষ্টা করি, যেখানে অন্যান্য ধর্মভুক্ত মানুষের সেই এটা কমে আসবে। তো এই যে এগুলির কারণটা কি? এগুলি স্রেফ সচেতনতার অভাব, স্রেফ একটা ইয়ের মধ্যে মানে এমনভাবে তাদের মনস্তাত্ত্বিকভাবে এমন কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে, এমন কিছু তাদেরকে বোঝানো হয়েছে যে তারা এই পৃথিবীতে এসেছে ঠিকই, কিন্তু তাদেরকে দিন শেষে প্রতিদিনই সকাল বিকাল সন্ধ্যা প্রতিদিনই সেই বেহেশতের চিন্তা করে করে চলতে হবে। মানে সেটা কিন্তু অন্য আর কেউ করে না যে বেহেশতে যাবে কি যাবে না, সেটা যে আমরা আমাদের কর্ম করব, তারপরে এখানে সন্তান সন্ততি পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকার চেষ্টা করব, সেইটার বাইরেও এক্সট্রা ইনসেন্টিভ মানে মুসলিম কমিউনিটি, মুসলিম সমাজে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এগুলির পরেও তোমার সেই বেহেশতের চিন্তা করতে হবে। এবং যখনই আপনি বেহেশতের চিন্তা করবেন তখন এই জাগতিক যে বিষয়গুলি, এটার সাথে অনেক ক্ষেত্রে এটা সাংঘর্ষিক হয়ে যায়। অনেক কিছুই আপনি জাগতিক যেই জিনিসগুলি অন্যান্য ধর্মভুক্ত মানুষ বা সাধারণ মানুষরা যেটাকে নর্মাল মনে করে, আপনার সেই বেহেশতের চিন্তা ভাবনার নিরিখে সেই জিনিসগুলিকে অ্যাবনর্মাল মনে হবে, সেটা আপনি করতে পারবেন না। সো ফ্রিকশন অফ সিভিলাইজেশন, এই জিনিসটা হবেই। এই জিনিসটা যখনই এই সিভিলাইজেশনের যে সংঘাত যখন ঘটে, তখনই আপনার সেই স্পৃহা জাগবে যে আমরা তো এইভাবে পারছি না, আইন আদালতে পারছি না, এই জন্য আমাদেরকে আইন আদালত পরিবর্তন করতে হবে, আমাদের ক্ষমতা দখল করতে হবে, রাষ্ট্রের দখল নিতে হবে, সংখ্যাগরিষ্ঠ হতে হবে, তাহলেই আমাদের পক্ষে সম্ভব আমরা যেই ভাবাদর্শে বিশ্বাসী সেই ভাবাদর্শ প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এবং that is the driving force for them, that is the driving force. এবং যা যা করার প্রয়োজন সেইটাই তারা করছে, করে যাচ্ছে। সুতরাং এই যে একটা ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে গত ৬৫ বছরে, যে এই ট্রেন্ডটা এই ট্রেন্ডটা কিন্তু থামবে না যতদিন পর্যন্ত একটি সেই ইকুইটেবল একটা রোল তৈরি হয়, ইকুইটেবল একটি সিস্টেম তৈরি হয় যে ওকে, কারণ এইটাও ঠিক যে আপনি যখন অধিক জন্মহার হবে এটা কিন্তু সোসাইটির প্রতি একটা বার্ডেন। আমরা যদি গাড়ি চালানোর কারণে আমরা যদি ট্যাক্স বসাইতে পারি, যে সমস্ত মানুষ গাড়ি চালায়, তেলের উপর ট্যাক্স বসাই, রাস্তার কারণে ট্যাক্স বসাই, প্রপার্টি ট্যাক্স বসাই, কারণ তারা বলছে যে because তুমি যখন গাড়ি চালাও, গাড়ি চালাইলে তোমার যে ইনফ্রাস্ট্রাকচার এগুলি ব্যবহার করে, এগুলি যারা গাড়ি চালায় না তারা কিন্তু সেটা করতেছে না, so you have to pay for it. তেলের ওপর যে তুমি এনভায়রনমেন্ট নষ্ট করো, এই কারণে তোমাকে তেলের ওপর এক্সট্রা ট্যাক্স দিতে হবে, এবং সেই ট্যাক্সটা কিন্তু তারা আদায় করে নেয়। তেলের দাম যদি 50 সেন্টস হয় পার লিটার, সেই তেলের দাম আপনার ট্যাক্স টুক্স দিয়ে হয়ে যাবে 1.5 লিটার, $1.5 পার লিটার, মানে এরকম, মানে তেলের অরিজিনাল প্রাইসের চাইতে ট্যাক্সটাই বেশি নেয়। কি কারণে? কারণ তারা মনে করতেছে যে এটা সমাজের ওপর প্রভাব ফেলছে। তাহলে আপনার যখন 5টা 10টা বাচ্চা হবে, 3টা বাচ্চা হবে ভার্সেস 2টা বাচ্চা হবে বা একটা বাচ্চা হবে বা কারণ নিঃসন্তান, তো এগুলি কি সমাজের উপর প্রভাব ফেলে না? স্কুলে যখন যাবে বাচ্চারা, এই মানে স্কুল ক্রাউডেড হয়ে যায়, এখানে টিচার হায়ার করতে হবে, আরও অনেক কিছু আছে, তাই না? তাহলে এই বাচ্চাগুলির জন্য সমাজের তো একটা ব্যয় আছে, তাই না? তাহলে সুতরাং সেই জিনিসগুলিকে যখন ইনসেন্টিভাইজ করা হয়, যখন এটার জন্য পানিশমেন্ট পায় না, আমার তো মনে হয় যে এটা একটা দেওয়া উচিত, একটা স্ট্যান্ডার্ড থাকা উচিত যে ওকে 2টা বাচ্চা আমরা এই দেব, 4টা বাচ্চা হইলে তোমরা এই পাবা, 10টা বাচ্চা হইলে এই পাবা। যখন ইনসেন্টিভ থাকবে না তখন কিন্তু তাদের বোধোদয় ঘটবে যে এটা খুব এক্সপেন্সিভ, কারণ আমি বাচ্চা জন্ম দিলাম, আরেকজন খাওয়াইলো, তখন আমি সেই মানে এটা টের পাবো না, সেই কতটুকু এফেক্টেড হচ্ছে সমাজ সেটা টের পাবে না। কিন্তু যখন বলা হবে যে তুমি জন্ম দিবা, তুমি খাওয়াইবা, মানে তোমার যে তুমি যেই নাগরিক হিসাবে যেই বেনিফিটগুলি পাইতা সেগুলি কমতে হবে, because you are affecting the society somehow. তো সেই তুমি তোমার কর্ম অনুযায়ী তুমি ফল পাবে, সেইটা যখন নিশ্চিত করা হবে তখন দেখবেন যে সবগুলি they will fall in line. তো আপাতত এই পর্যন্তই দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, নমস্কার।